নমস্কার, ঠিক দুপুর 2টো শুরু করছি নিউজ অ্যাট 2। আর আজ চমকে দেওয়ার মতো কিছু তথ্য আপনাদের সামনে আনবো নিউজ অ্যাট 2 এ। আপনারা জানেন গতকালও আমরা আপনাদের দেখিয়েছিলাম পোস্টমর্টমের পূর্ণাঙ্গ রিপোর্ট, আর আজ দেখাবো পোস্টমর্টমের সেই রিপোর্ট ধরে ধরে Crime সিন যা বর্ণনা পাওয়া যাচ্ছে এই পোস্টমর্টমের ভিত্তিতে এবং যে বর্ণনা হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে পাওয়া গিয়েছে, দুটোর মধ্যে বিস্তর ফারাক। কি আসলে সিন ধরে ধরে দেখালে তবে আপনারা বুঝতে পারবেন। সিন 1, যার গ্রাফিক্যাল প্রেজেন্টেশন আমরা করছি ময়না তদন্তের রিপোর্টের ভিত্তিতে। সিন 1, আমি এই বড় দেওয়ালটাই আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই যে ব্লু ম্যাটটা দেখতে পাচ্ছেন, এটা একটা নীল চাদর। এই রুমটা সেমিনার রুম। এই সেমিনার রুমের দরজা দিয়ে ঢুকেই সোজাসুজি একটা সাদা বোর্ড। এই বোর্ডটা বুঝতে পারছেন নিশ্চয়ই, সাদা বোর্ড, এবং তার নিচে এইভাবে নীল চাদরে মোড়া একটা বেড, তাও একটা প্ল্যাটফর্মের ওপর। সাদা বোর্ডের নিচেই এই প্ল্যাটফর্ম বা পোডিয়াম যাই বলুন, তার ওপরে এই একটা গদি পাতা যা নীল চাদরে মোড়া ছিল। পোডিয়ামের ওপর সাদা বোর্ডের নিচে এক্স রে রিপোর্ট ধরার যন্ত্র, এর সামনে এই এক্স রে রিপোর্ট ধরলে বোঝা যায়, অর্থাৎ ওই বক্সটা এখানে রয়েছে। একটা সাদা বোর্ড, তার সামনে এক্স রে ধরে দেখার যন্ত্র এবং তার সামনে বিছানা। সেই বক্সের ধার ঘেঁষেই নীল কাপড়ে ঢাকা বেড, মেঝেতে পাতা, যার ওপরে নির্যাতিতার দেহ পাওয়া যায়। তাহলে এই যদি সিন হয়, এখানে বেশ কয়েকটা প্রশ্ন আসে। ভালো করে দেখুন, বেডের নিচে দিয়ে গেছে বিদ্যুতের তার, শেষ প্রান্তে রয়েছে সুইচ বোর্ড, বিদ্যুতের তার এবং সুইচ বোর্ড। গ্রাফিক্যালি আরো দেখাচ্ছি। এবার দেখুন, বেডের পাশেই উঁচু কাঠের একটা বেঞ্চ, এই বেঞ্চটা, এবং তার ওপর উল্টে একটা ব্যাগ রাখা। কাঠের বেঞ্চ বেডের পাশে, তার উপরে উল্টানো ব্যাগ। আমরা সিনটা রিক্রিয়েট করার চেষ্টা করেছি। এক্স রে বক্স এবং কাঠের বেঞ্চের মাঝে পড়েছিল দেহ। এই নীল চাদরে মোড়া গদিটার ওপরে কাঠের বেঞ্চ আর এক্স রে বক্সের মাঝে তিলোত্তমার দুই পা দুদিকে ছড়ানো ছিল যখন দেহ মেলে। সিন রিক্রিয়েট করছি আমরা। বেডের বাইরে ছিল তিলোত্তমার একটা পা, আমরা বোঝানোর চেষ্টা করেছি গ্রাফিক্যালি। দু পা দুদিকে ছড়ানো, একটা পা বিছানার বাইরে। এবার দেখুন জুতো, বেড থেকে কিছুটা দূরে জুতো ছিল, কিন্তু জুতোটা খুব পরিপাটি অবস্থায় রাখা। এবার সিন 2 আপনাদের দেখাবো। সিন 2 দেখুন, তিলোত্তমার দেহ পড়ে রয়েছে। তিলোত্তমার দেহে 5টা আঘাত, 25টা আঘাত, বাইরে থেকে 16টা এবং ইন্টারনাল ইনজুরি ছিল 9টা, মোট 25টা। নাক মুখ চেপে গলা টিপে শ্বাসরোধের ইঙ্গিত, মানে দুরকম উপায়ে শ্বাস বন্ধ করার চেষ্টা হয়েছে। প্রথম গলা টিপে, তারপর নাক মুখ চেপে। এরপর এটা হচ্ছে Crime, এটা হচ্ছে সেই সেমিনার রুম যেটা আমরা গ্রাফিক্যালি আপনাদের সামনে আনার চেষ্টা করেছি। এবার আরো আছে, সেগুলো দেখাবো আপনাদের। ক্রাইম স্পট কি সাজানো, এই প্রশ্নটাই তো আসে। তিলোত্তমার একটি হাত কপালের ওপর রাখা ছিল, যেটা সবচেয়ে বড় প্রশ্ন। যদি ধস্তাধস্তি হয়, বিশেষজ্ঞদের মতে ঘুমের মধ্যে মৃত্যু হলে কপালে হাত থাকতে পারে। ক্রাইম স্পট সাজানো কিনা এর উত্তর খুঁজতে গিয়ে নানা সম্ভাবনা। বিশেষজ্ঞরা বলছেন এক্ষেত্রে মৃত্যুর সময় কিছু টের না পাওয়ার কথা যদি কপালে হাত রেখে কেউ মারা যান, অর্থাৎ তার সঙ্গে কোনো ধস্তাধস্তি বা অত্যাচারের ঘটনা ঘটেনি, কিন্তু কাউকে ধর্ষণ করা হলে তিনি প্রতিরোধ অবশ্যই করবেন, সেক্ষেত্রে কপালে হাত কতটা থাকতে পারে? ময়না তদন্তের রিপোর্টেও প্রতিরোধের চিহ্ন মিলেছে, দেহে আঁচড়, কামড়, নখের দাগ মিলেছে। তাহলে কি করে কপালে হাত দিয়ে তিলোত্তমার হাত কপালে মৃত্যুর সময় থাকতে পারে? বডি যখন পাওয়া গিয়েছে তখন হাত কপালে। তাহলে কি খুনের পরেই তিলোত্তমার হাত ওইভাবে কপালে রেখে দেওয়া হয়েছিল পুরো ঘটনাটা স্বাভাবিক বলে দেখাতে, কিছু হয়নি বোঝানোর জন্য? সেমিনার রুমে অন্য ভালো শয্যা ছিল বলেই হাসপাতাল সূত্রে খবর, কিন্তু ওইখানে একটা পোডিয়ামের ওপরে মেঝেতে পড়ে থাকা গদিতে কেন ছিল তিলোত্তমার দেহ? কেন ধুলো ভরা পোডিয়ামের মেঝেতে শুতে গেলেন তিলোত্তমা? এ প্রশ্ন তো আসে, বিশেষ করে যে বেডের নিচে ইলেকট্রিক ওয়্যার গিয়েছে। কেন দেওয়াল ঘেঁষে বিছানা পাতলেন তিলোত্তমা? প্রশ্ন তো অবশ্যই আসে। তাও এক্স রে মেশিনের সামনে এরকম একটা কনজেস্টেড জায়গায়, এত জায়গা থাকতে বিদ্যুতের তারের ওপর বেড পেতে তিনি কেন শুতে গেলেন? মোদ্দা প্রশ্ন, এই জায়গাটা একটা কোনা তিনি বাছলেন কেন? এই প্রশ্নের উত্তর কিন্তু পাওয়া যাচ্ছে না। তাহলে কেউ জেনে বুঝে বিদ্যুতের তারের ওপর বিছানা কি পেতে দিয়েছিলেন বা বডিটা এখানে রেখেছিলেন? ময়না তদন্তের রিপোর্টে প্রবল ধস্তাধস্তির ইঙ্গিত মিলেছে, আপনারা জানেন, গতকাল থেকে সেই রিপোর্ট আপনাদের সামনে আনছি। ধস্তাধস্তি হলে বিছানার নীল কাপড় যখন দেহ মেলে তখন ততটা অবিন্যস্ত ছিল না, পরিপাটি ছিল মোটের ওপর। ধস্তাধস্তি হলে মাথার কাছে একটা লাল কম্বল ভাঁজ করে পরিপাটি করে রাখা ছিল, এরকম একটা জায়গায় লাল কম্বল, সেটাই বা কি করে অত গোছানো ছিল? পায়ের কাছে জুতো জোড়া, আগেই যে কথা বললাম, জুতো জোড়া একদম পাশাপাশি নির্দিষ্ট জায়গায় পরিপাটি করে রাখা কি করে সম্ভব যদি এতটা ধস্তাধস্তি হয়? এই প্রশ্নগুলোর উত্তর কে দেবে? ময়না তদন্তের রিপোর্টের পর বিশ্লেষণ করে বিভিন্ন প্রশ্ন।